আসসালামু আলাইকুম। বস্ত্র শিক্ষার শক্তি, বেকারত্ব মুক্তি। বস্ত্র অধিদপ্তর আয়োধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, সিলেট টেক্সটাইল ইনস্টিটিউট প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশনে চার বছর মেয়াদী diploma in textile engineering course. ভর্তি যোগ্যতা: ছাত্র সাধারণ গণিত বা উচ্চতর গণিতে সিজিপি টু পয়েন্ট সহ কমপক্ষে সিজিপি থ্রি পয়েন্ট। ছাত্রী সাধারণ গণিত, উচ্চতর গণিতে সিজিপি টু পয়েন্ট সহ কমপক্ষে সিজিপি টু দশমিক ফাইভ জিরো। জিপিএ পদ্ধতিতে পূর্বের এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণের জন্য ছাত্রছাত্রী ন্যূনতম দ্বিতীয় বিভাগ। ভর্তি চলিতেছে দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সেশনে। আমাদের বৈশিষ্ট্য: কম্পিউটার ও আধুনিক টেক্সটাইল যন্ত্রপাতি সম্বন্ধী ল্যাবে হাতে কলমে কারিগরি শিক্ষা প্রদান। দূরবর্তী ছাত্রছাত্রীদের পৃথকভাবে ছাত্র এবং ছাত্রীদের হোস্টেল রয়েছে। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের ছাত্র সত্তর পার্সেন্ট এবং ছাত্রী একশো পার্সেন্ট বাৎসরিক আট হাজার দুইশো টাকা ছাত্রছাত্রী আট হাজার দুইশো টাকা উপবৃত্তি প্রদান করা হবে। ছাত্রছাত্রীদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি শিষ্টাচার, নৈতিকতার উপর গুরুত্ব আরোপ করা হয়। ভর্তির জন্য বাংলাদেশ কারিগরি বোর্ডের কৃতজ্ঞ জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন করতে ভিজিট করুন ডাব্লু ডাব্লু। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করেন নিচের নম্বরগুলিতে। প্রচারে সিলেট টেক্সটাইল ইনস্টিটিউট, তৈয়ব কামাল, শ্রীরামপুর, দক্ষিণ সুরমা, সিলেট। রয়েছে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং পঞ্চাশ জন, ওয়েট প্রসেসিং টেকনোলজি পঞ্চাশ জন, মোট একশো জন ছাত্রছাত্রী ভর্তি করা হবে। এতে আপনারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের আপনারা দেখতে পারছেন শেখ টেক্সটাইলের সামনেই ব্যানারটি মারা রয়েছে। এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। ভিতরে রয়েছে বহুতল ভবন, কাজ চলতেছে এবং চলমান রয়েছে। বিভিন্ন ফ্ল্যাট পুনরায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তাই একশো জন ছাত্র ছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে হাতে কলমের দ্বারা। চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যেখানে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। দূরবর্তী ছাত্রদের জন্য হোস্টেল।